নিরানব্বই, একশো, একশো এক। কি দারুণ শরীর হচ্ছে আমার!
হালকু ভাই, শিগগির চল, আমাদের গ্রামে একটি বিশাল বড় রাক্ষস এসেছে, সবাইকে ধরে খেয়ে ফেলছে। তুই গিয়ে তাদের বাঁচা। কি, আমাদের পাড়ায় রাক্ষস এসেছে? এ হালকু থাকতে এটা কিছুতেই হতে পারে না। আমি যাচ্ছি, সবাইকে আমি বাঁচাবো।
এই পিঁপড়ের বাচ্চা, তুই লোকগুলোকে ছেড়ে দে, না হলে তোর অবস্থা আমি খারাপ করে দেব।
হায় ভগবান, কি দুর্গন্ধ, আমি তো মরে গেলাম। ওটা কি ছিল যে রাক্ষসটি মারা গেল?
ওটা কিচ্ছু না, ওটা একটা পারমাণবিক বোমা ছিল।